সকাল সকাল বেরিয়ে গেলাম বাগুইহাটির উদ্দেশ্যে। দেখুন, বিধাননগর থেকে ট্রেন ধরে ট্রেন থেকে নেমে অটো ধরলাম, অটো ধরে বাগুইহাটি নামবো। দেখুন আমরা যাচ্ছি এখন। সকাল সকাল উঠেছি অনেক। তা আমরা আজকে আমার কাকার মেয়ের বিয়ে, সেই উদ্দেশ্যেই যাচ্ছি। চলুন আপনাদের দেখাই। এই বিয়েবাড়ি গিয়ে পৌঁছে খেতে বসে গেছি। দেখুন, সঙ্গে আলুর দম আর কচুরি, অসাধারণ লেগেছে খেতে। আর গিয়েও লোভ সামলাতে পারিনি, খেয়ে খেতে বসে গেছি। আর বিয়েবাড়ির লজটা ছিল শ্রদ্ধাঞ্জলি। এই যে তারপরে গিয়ে বা আবার একটু গেছিলাম ওই পিসি এই কাকার বাড়িতে, এসে আবার এসছি বিয়েবাড়ি লজে, অনেকটা ডিস্টেন্স ছিল। আর এখন বিয়েবাড়িতে এসেছি কেন, এই আমার কাকার মেয়েকে আশীর্বাদ করতে তার শ্বশুরবাড়ির লোকেরা সবাই চলে এসেছে, ওই কারণে আমরাও এসে গেছি। এই যে সব বাড়ির লোকজনরা এসে গেছে। আর এই যে আমার বোন, এই যে এটা হলো কাকার মেয়ে, ওর নাম হলো তানিয়া সরকার আর কি। ওরই বিয়ে অ্যাকচুয়ালি। ওইগুলো সব শ্বশুরবাড়ির লোকজন, আমি আদৌ সবাইকে চিনি না আর কি, এরাই শ্বশুরবাড়ির লোক, ওরা আশীর্বাদ করতে। আর এই সাদা শার্ট পরা এটা আমার জেঠুর ছেলে বিজুদা। আর আপনাদের চলুন দেখাই বিয়ের এই আশীর্বাদ কী কী পর্ব। ওকে দেখুন কি মিষ্টি লাগছে, খুব ছোট্ট ছিল আমি যখন দেখেছিলাম। আর গেছিলাম অনেক বহু বছর পর আবার আর গেলাম। এই যে মিষ্টি দই আশীর্বাদের জন্যে রেডি করে রেখেছে চেয়ারে। আর একটু টেনশনেও ছিল, ফিল্ডেও হাসছে আমাকে দেখে, ওর সামনে একটু ক্যামেরা ধরেছিলাম বলে। যাই হোক, এইভাবেই চলছে। যে ক্যামেরাম্যান, এটা হলো বৌদি, এই যে এটা হলো বিজুদার বউ, এই যে বৌমণি। আর এইটা মনে হয় ওর যত সম্ভব যা আর কি, ওই তানিয়ার। এরপর উঠলো, আমি একটু ওর ক্যামেরা বন্দি করলাম, ও বললো একটু তাকা, ক্যামেরা বন্দি করলাম। এই হলো আজকের বিয়ে বাড়ির পোজ। আশীর্বাদ হবে, এবার আশীর্বাদ পর্ব দেখাই আপনাদের। দেখুন ও শ্বশুর মশাই চলে এসেছে। আর এই ভদ্রলোককে আমি ঠিক চিনি না। যাক, ব্রাহ্মণ এসে গেছে, ব্রাহ্মণ মন্ত্রপাঠ করছে, মন্ত্রপাঠের সাথে সাথে ওকে চন্দন দিয়ে ই করাচ্ছে, আর কপালে তিলক পরিয়ে দিচ্ছে, আর মন্ত্র পড়ছে ব্রাহ্মণ, সেইভাবে উপলক্ষকে আশীর্বাদও করছে এবং প্রত্যেককে ক্যামেরা বন্দি করছে, আত্মীয় স্বজন ভরে রয়েছে, জোকার দিচ্ছে যে যার মতো। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছিলাম অনেক সকাল সকালই বিয়েবাড়ির উদ্দেশ্যে। আমাদের আগের দিনই যাওয়ার কথা ছিল, তা পিসি আগে ফোন করেছিল, কি রে এলি না কেন? তা শনিবারে আমাদের অনেক কাজ পড়ে গেছিলো, সেক্ষেত্রে আমরা যেতে পারিনি। এখন শ্বশুর, এটা হলো তানিয়া শ্বশুরমশাই, ওকে মিষ্টি জল খাইয়ে দিচ্ছে সেই উপলক্ষে আর কি। শ্বশুরমশাই একটু অসুস্থ ছিলেন, যাই হোক জল খাইয়ে দিয়েছে, কিন্তু খুব ভালো শ্বশুরবাড়ি লোকেরা। আর এই যে শ্বশুরমশাই গলার হার দিয়ে ওকে আশীর্বাদ করছে, ওর পাশে যে ছিল যা শ্বশুরমশাই হাতে তুলে দিয়েছে।
আর এই ভ্লগটি হলো সকাল থেকে বৃদ্ধি থেকে গায়ে হলুদ, স্নান করানো, এই এত পর্যন্ত ভ্লগটি আছে। আবার বিয়ে এর ভ্লগটি আবার আলাদা আপনারা দেখতে পাবেন। আপনারা এইটা দেখুন আগে, দেখে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আমাকে করবেন। প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন। যারা যারা এখনও আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা লাইক কমেন্ট শেয়ার করেননি, স্কিপ করে চলে যাচ্ছেন, প্লিজ ব্লগটি দেখতে থাকুন, খুবই খুবই ভালো লাগবে। আমার বোনের বিবাহ অভিযান, ওয়েডিং, গায়ে হলুদ থেকে একদম সকাল থেকে বৃদ্ধি থেকে গায়ে হলুদ দেখুন। আর এটা হলো ওর যা গলার হার পরিয়ে দিচ্ছে দেখুন, আর কি মিষ্টি লাগছে, আর দেখতেও খুবই সুন্দর, আর খুবই খুবই ভালো, হাসিটা দেয় খুবই ভালো। মানে ভাবতেই পারছি না যে এই বয়সে এত অল্প বয়সে বিয়ে হয়ে যাবে। ও শ্বশুরমশাইকে প্রণাম করে নিল। এবার একে একে ও শ্বশুরবাড়ির লোকেরা ওকে আশীর্বাদ করবে। আর আমি একটু ততক্ষণ ব্লগে ব্যস্ত ছিলাম, ভিডিও করছিলাম, যাই হোক আর কি। আর সকাল থেকেই খুব বৃষ্টি, ভাবে ভেবেছিলাম আমি যেতে পারবো কি না, তা যাই হোক যেইভাবেই হোক আমি আমার মাকে নিয়ে সব পৌঁছে গেছি আর কি। ওই আমার ওটা পিসি ঠাকমার বাড়ি, পিসি ঠাকমার আর হলো এটা নাতনি আর কি, তার ছেলের মেয়ে, ঘরের মেয়ে আর কি। আর পিসি ঠাকমার বাড়ি চলে গেছি এই যে। আর পিসি ঠাকমার নাতনি আজকে বিবাহ অভিযান, এদের আর কি তথ্যে পাঠিয়েছে তানিয়া শ্বশুরবাড়ির থেকে। দেখুন তথ্যগুলো আপনাদের চলুন দেখায়, কত রকমের তথ্য, মিষ্টি, শাড়ি, তারপরে নিমকি বিভিন্ন রকমের। এই যে দেখুন, চলুন এবার মাছটাকে দেখায়। দেখুন মাছটা কি সুন্দরভাবে সাজিয়েছে। যাই হোক, যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার তো খুবই ভালো লেগেছে, খুবই আনন্দ লেগেছে। যাই হোক, বহু বছর পর ওদের সাথে মিট করলাম, আত্মীয় পরিজনদের সাথে দেখা সাক্ষাৎ করলাম। দেখা সাক্ষাৎ করার পর দুপুরবেলা লাঞ্চের টাইমও হয়ে গেছে, আমরা চলে গেলাম খাওয়ার টেবিলে। খাওয়ার টেবিলে বসে টেবিলে প্লেট দিয়ে দিয়েছে, রাইসও দিয়ে দিল। রাইস দেওয়ার পর সব মুগের ডাল দিয়ে ভেজ ডাল করেছিল, খুবই সুন্দর অপূর্ব হয়েছিল ডালটা। আর ডাল দিয়েই তো আমি বেশি ভাত খাই, বিশেষ করে আমার ডাল খুবই প্রিয়। এবার ডাল দেওয়ার সাথে সাথে আমি খাওয়া স্টার্ট করছি। খেতে খেতে এবার দিল চিপস, চিপস দিচ্ছে, যে কারি পাতা বাদাম টাদাম দিয়ে ভালোই লাগলো। চিপসটা খুবই সুন্দর করেছে, মচমচে করেছে। তারপরে চলে আসলো মাছ, মাছের ঝোল দিয়ে দিয়েছে। আর মাছটা দিয়ে আমি তো ভাতটা ভালো করে বিয়ে বাড়ি মানে আনন্দ মজা খাওয়া দাওয়া এইসবই আর কি, ঠাট্টা খুব খুবই তো জানেন বিয়ে। আর এই পিসি ঠাকুমার বাড়ি বহু বছর পর গেলাম, সবাই আত্মীয় স্বজনের সাথে দেখা হলো, ভালোই লাগলো বেশ। এবার তানিয়াকে স্নান করানো হবে বলে এবার জল তুলতে যাবে, মানে আশীর্বাদটা হয়ে যাওয়ার জন্য ওয়েট করা হয়েছিল। কারণ যে আমার এটা হলো ছোটো কাকি, ছোটো কাকিমা বেরিয়ে গেছে কুলো নিয়ে, আর এটা হলো ছোট পাশে যে কলসি নিয়ে রয়েছে ওটা ছোট কাকিমার বোন, ওটা একটা মাসি হয়।
সব একসাথে হলে ভালো লাগবে।
এবার সবাই একসাথে করা হচ্ছে যাতে ছবিটা ভালো আসে বলে সবাইকে এক জায়গায় করে ডাকছে। একজন বেরায় তো আরেকজন বেরোয় না, আরেকজন ডাকে, তো এরকমই তো হয় বিয়ে বাড়িতে। সবাই আর কি পোজ দিচ্ছে, ছবি তুলছে, একজনকে ডাকে তো আরেকজন আর কি এরকম, কি বলবো আর। ক্যামেরাম্যানগুলো বলছে একটু ছবি তুলতে হবে, সবাই এক জায়গায় হও, তাহলে ওদিকে বৃদ্ধি করতে বসবে, বোনকে নিয়ে আশীর্বাদ করে লজ থেকে আবার বাড়ি নিয়ে চলে যাচ্ছে। ওটা হলো একটা মামা হয়, রাজা মামা। ওই মামা ওই তানিয়াকে নিয়ে স্কুটি করে নিয়ে চলে গেল, কেন বৃদ্ধিতে বসবে ওই কারণে। আর এরা লজ থেকে বেরিয়ে এবার জল তুলতে যাবে, তারা একটু পোজ দিয়ে নিল, সবাইকে একসাথে দাঁড়িয়ে ক্যামেরাম্যানরা ছবি তুললো, তুলে এবার রওনা দিচ্ছে। এবার জোকার দিতে দিতে সবাই একে একে সকলে মিলে যাচ্ছে। যেতে যেতে আর পুকুরটা ছিল প্রায় কাছে, লজের সামনেই ছিল। আর চলে এসেছি পুকুরটা। পুকুরটা বেশ খুব সুন্দর, দেখুন রাস্তার চারিদিক দিয়ে রাস্তা, পুকুরটার চারিদিক দিয়ে রাস্তা, আর পুকুরটা পুরো পাড় বাঁধানো একদম, আর চারিদিক দিয়ে ফ্ল্যাটগুলো রয়েছে। দেখতেও খুব ভালো লাগছে, অপূর্ব লাগছে। যে আমার মা আসছে হলুদ শাড়ি পরা। এবার কোন দিকের ঘাট, ওখানে অনেকগুলো ঘাট আছে, ওই কারণে ঘাটটা আবার ওদিক থেকে ঘুরিয়ে এদিকে আসলাম। এদিকের ঘাটটার দরজাটাই খোলা ছিল, এই কারণে সব একে একে আসছে। এই যে আবার মহিলারা যেখানে জায়গা পায় সেখানেই বসে পড়ে। এবার আস্তে আস্তে ঘাটের দিকে রওনা দিচ্ছে, ঘাটের দিকে ঢুকে গেছে। এই যে পুকুরটা দেখুন কত মাছ খেলা করছে জানেন তো, এখানে অনেক পুকুরে, এই পুকুরটায় মাছ আছে। যে পুকুরটা জাস্ট রেখেছে, রেখে এবার মহিলাদের যা নিয়ম কানুন আচার বিধি আছে সেইগুলো পালন করবে এখন। তা কাকিমা ধূপকাঠি নিয়ে দেশলাই নিয়ে জ্বালিয়ে নিল। আর এদিকে শঙ্খের ধ্বনি উলুধ্বনি দিচ্ছে, কেন গঙ্গা মাকে বরণ করতে হবে, তাই বরণ করে জল তুলে নিয়ে তানিয়াকে স্নান করাতে হবে। সময় তো অনেক বেলা বয়ে যাচ্ছে, তাড়াতাড়িও করছে। এই যে দেখুন ঘাটটা কি সুন্দর বাঁধানো, আমরা ঘাটের ভেতরটা চলে এসেছি। এই যে দিদিরা মাসিরা সব রয়েছে আর কি, আর কাকিমারা, এই কাকিমার বোন এটা মাসি পেছনে রয়েছে। আর মা গঙ্গাকে এখন এই আগে নেমন্তন্ন করার জন্য যা যা নিয়ম কানুন আছে সেইগুলো তেল সিঁদুর দিয়ে দিচ্ছে। এই যে দেখুন একে একে নিয়ম কাজগুলো করছে, আপনারা দেখতে থাকুন। এই যে পান তেল যা যা নিয়মে লাগে জানেন তো, আর বিভিন্ন মেয়েদের আচার নানান রকমের, আর বিয়ে মানে অনেক নিয়ম কানুন আছে, সে বলা আর কি জানেনই আপনারা যারা যারা নিয়ম মাফিক বিয়ে শাদী হয়েছে। যাই হোক, আপনারা ব্লগটি দেখতে থাকুন, যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই কাকিমা উৎসর্গ করে দিল, আর এবার মা গঙ্গাকে বরণ করে নিচ্ছে দেখুন। আর যাই হোক, আর ক্যামেরাম্যানরা তো ক্যামেরা করছেই, আর খুবই ভালো লাগছে দৃশ্যটা দেখুন, খুবই খুবই সুন্দর, মানে প্রকৃতির দৃশ্য দেখুন, আমি একটু তুলে ধরলাম।
অতটা না, এদিকে একটু ঘোরো, একটু ঘোরো, এদিকে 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 এদিকে,
আর ক্যামেরাম্যানগুলো একটু ছবি তুলে দেখছি দিচ্ছে সামনে, বিরক্ত বোধ হয়ে যাচ্ছে।
দাদা এদিকে, দাদার দিকে তাকাও, এদিকে এদিকে।
আপনি একটু সাইড হয়ে দাঁড়ান, সাইড হয়ে দাঁড়ান। এই যে এবার বরণ করার পর এবার কলসি করে জল তুলছে। চলুন, এই যে জল তুলে নিচ্ছে, জল তুলে এবার ওঠাচ্ছে ঘাট থেকে, উঠিয়ে এবার এসে রাখলো। একে একে সব নিয়ম কাজগুলো মেয়েদের আচার আচার আচরণ করতে হয়, সব প্রচুর নিয়ম মাফিক কাজগুলো করতে হয় মেয়ের বিয়ের বলে কথা। আর মেয়ের বিয়ে মানে বিশাল আনন্দ, মজা, হই উল্লাস, বিশাল কিছু বলার নেই আর কি। যাই হোক, হঠাৎ আমরা তো ভাবিনি যে বিয়েতে যে অ্যাটেন্ড করতে পারবো। এইটা একটা দিদি হয়, এটা পিসির মেয়ে, যে এগিয়ে আসছে ঘাট থেকে জল ভরে। আর ঘাটটার নাম হলো বাধা কুণ্ডু, রাধা কুণ্ডু, রাধা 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 কুণ্ডু। আমি শুধু ভুল হয়ে যাচ্ছে আর কি। এরকম এই যে এটা হলো কাকির বোন, কলসি নিয়ে রয়েছে, মাসি হয়। আর কাকিমা এগিয়ে আসছে। এই কাকিমারই মেয়ের বিয়ে, আপনারা দেখতে থাকুন, ওকে আশীর্বাদ করুন, ভালোবাসা দিন, ওর যেন ও ভালোভাবে ঘর সংসার করতে পারে, এটাই কামনা করি, সুখে শান্তিতে থাকতে পারে। আর ওকে প্রচুর সকল বন্ধুরা আশীর্বাদ করুন ওর বোনটাকে। আর কি সুন্দর পাড়ে চারিদিকে মূর্তি দিয়ে, অনেক রকমের মূর্তি দিয়ে সাজানো আছে, জানেন তো। এবার গঙ্গা ঘাট থেকে আমরা চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে এসে দেখুন তত্ত্বে হলুদ তেল ছেলের বাড়ি থেকে যা পাঠানো হয় সেইগুলো রেডি করছে। ওটা মাসি, মাসি আর দিদি রেডি করে নিচ্ছে। আর বোন শাড়িটা চেঞ্জ করে ওদের তত্ত্বে গায়ে হলুদের একটা শাড়ি পাঠিয়েছে, সেই শাড়িটা পরে নিচ্ছে। এটা হলো ওই দিদি রূপাদি, আর এটা হলো ওই তানিয়ার দিদি, আর এটা হলো পিসির মেয়ে যে শাড়ি ঠিক করে দিচ্ছে। এটা হলো মাসি যে হলুদ হলুদ নিয়ে ট্রেটা নিয়ে রয়েছে। দেখুন ওকে কয়েকটা ছবি তোলাচ্ছে, ক্যামেরা ছবি তুলছে যারা ক্যামেরাম্যানরা, ফটোগ্রাফাররা। ওই যে ও দিদির সাথে ছবি তুলছে, একটা পোজ দিয়ে নিল। আর এটা হলো রূপা, রূপাদি আর তানিয়া। এই ছোটোবেলায় আগে আমাদের বাড়ি অনেক আসতো, যাই হোক এখন বড় হয়ে গেছে, সবাই যে যার ব্যস্ত। আর এটা হলো জামাইবাবু, এটা রূপাদির হাজবেন্ড, এই ওরাও একটু ছবি তুলে নিচ্ছে। এবার আবার এখানে মাফিকে কি এই আইবুড়ো ঘোচায়, তার জন্যে কি ওই যে দেয়, এটা কি বলে এটা আমি সঠিক জানি না। আপনারা যদি জেনে থাকেন আপনারা অবশ্যই এই কমেন্টে জানাবেন কি ভাঙতে হয় যেন ওটা। ও আমি যত সম্ভব জানি ওটাকে মুচি বলে, আপনারা কি বলেন জানি না। মাটির মুচি ওটা, হুম, কড়ি ধান এইসব দিতে হয়। এবার নিয়মমাফিক কাকিমা হলুদ মাখিয়ে দিচ্ছে। এইভাবে ব্লগটি শুরু করছি, শেষ করব ওর গায়ে স্নান করানো পর্যন্ত।
আর কি। এইভাবে ব্লগটি দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন সবাই পাঁচজনকে ইয়েদের লাগছে, সেই পাঁচজন এও ছুঁয়ে ওকে হলুদ মাখাচ্ছে। যা যা নিয়মমাফিক কাজ করতে হয় নিয়মগুলো মেনে মেনে করছে সকলে। আর বিয়ে বলে কথা, প্রচুর নিয়ম, প্রচুর কাজ, কি বলবো, কাজের শেষ নেই। একটার পর একটা রিচুয়াল চালু হচ্ছে, একটার পর একটা রিচুয়ালগুলো শুরু হয়েছে। এই হলো আজকের ব্লগ, আপনারা দেখতে থাকুন। আর এই মেয়েটি হয়তো ওকে, ওর সবার ছোটো তো, ওর থেকে আবার ও ছোটো পুচকিটা, ওই কারণে ওকে হলুদ পায়ে মাখাতে হয়। কেন ওই বাড়ির ছোট ছিল, আর ওর থেকে কেউ ছোট নেই। এবার ও পায়ে হলুদ লাগিয়ে দিল। এবার মা ওই গঙ্গা দিকে জল আর কি, পুকুর থেকে যে জল এনেছে গঙ্গা নেমন্তন্ন, ওই জল দিয়ে স্নান করিয়ে দিল। এই যে স্নান করাচ্ছে, দেখুন কি ভালো লাগছে, জল ছেটাচ্ছে। আর ক্যামেরাম্যানদের বলছে ভিজিয়ে দাও, ভিজিয়ে দাও উল্টে। যাই হোক, ব্লগটি আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ভালোবাসা দেবেন। দেখুন, আর এই যে মুচি ভাঙছে, মুচি ভাঙাটা দেখুন, হুম ফট করে আওয়াজ হচ্ছে, কি সুন্দর ভাঙছে। ওকে যেইভাবে নিয়ম নিয়ম বলে দিচ্ছ সেই নিয়ম মতো মেনে কাজ করে চলে যাচ্ছে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে।